নমস্কার বন্ধুরা, দিশানি কিচেনে চলে এসেছি আমি আজকে আর একটা নতুন রেসিপি নিয়ে। তো আমি আজকে তোমাদের ফুলকপি দিয়ে চিংড়ি মাছ রান্না করে দেখাবো। তো প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা তোমরা দেখতে থাকো। তো দেখো, এখানে আমি কড়াইতে তেল নিয়েছি, এখানে চিংড়ি মাছ বেছে নিয়েছি, দিয়ে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। দেখো তেল গরম হয়ে গেছে, এখানে আমি চিংড়ি মাছগুলোকে ভেজে নেব। তো দেখো চিংড়ি মাছগুলো আমি ভালো করে নেড়ে দিচ্ছি। এখানে চিংড়ি মাছটা আমি হাফ ভাজবো, বেশি কড়া করে ভাজবো না, তাহলে চিংড়ি মাছটা শক্ত হয়ে যাবে। দেখো চিংড়ি মাছটা এখানে আমার ভাজা হয়ে গেছে, আমি তুলে নিয়েছি। তো এখানে আমি ফুলকপি ধুয়ে রেখেছি। কড়াইয়ে দেখো নুন আর হলুদ দিয়েছি আর তেল দিয়েছি। এবার ফুলকপিগুলোকে আমি ভেজে নেব। দেখো ভালো করে আমি নেড়ে তেলের সঙ্গে মিশিয়ে নিচ্ছি, দিয়ে ঢাকা দিয়ে দিলাম। দেখো ফুলকপিগুলো আমার ভাজা হয়ে গেছে। তো বন্ধুরা, তোমাদেরকে আমি বলতে ভুলে গেছিলাম, এখানে আমি একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি। তো ফুলকপিগুলো আমি তুলে নিলাম। দেখো ফুলকপিগুলো ভাজা হয়ে গেছে। এবার কড়াই আর একটু তেল দিয়েছি। আগে থেকে আলু কেটে রেখেছিলাম, ওই আলুগুলো আমি ভেজে নেব। তো দেখো কড়াই আলুগুলো দিয়েছি। এরপর আমি এর মধ্যে একটু হলুদ আর একটু নুন দিয়ে দেবো। তো দেখো নুন হলুদ দিয়ে দিয়েছি। এবার ভালো করে আমি নেড়ে নিচ্ছি। এইটাও আমি কিছুক্ষণ ঢাকা দিয়ে দেবো, দিয়ে আলুটা আমি ভেজে নেব। দেখো আলুটা ভাজা হয়ে গেছে, আলুটা আমি তুলে নিচ্ছি। দেখো এখানে ফুলকপি, আলু, চিংড়ি মাছ সব ভাজা হয়ে গেছে। দেখো কড়াইয়ে আমি তেল দিয়েছি। এখানে ফোড়নে আমি দিচ্ছি তেজপাতা, শুকনো লঙ্কা আর গোটা গরম মশলা। তো এখানে আমি পেঁয়াজ বেটে রেখেছি, তো পেঁয়াজটা আমি এখানে দিয়ে দেবো। দেখো এখানে বাটা পেঁয়াজ, পেঁয়াজ বাটাটা এখানে আমি দিয়ে দেবো। একটু ভালো করে ভেজে নেব।
দেখো পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। তো আমি একটা পেস্ট করে রেখেছি এখানে টমেটো, আদা, রসুন আর কাঁচা লঙ্কা। ওই পেস্টটা আমি এখানে দিয়ে একটু ভালো করে পেঁয়াজের সঙ্গে মিশিয়ে নিচ্ছি। দেখো এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, গরম মশলা। এরপর আমি এগুলো ভালো করে একসঙ্গে মিশিয়ে কষিয়ে নেব। দেখো কষিয়ে নিচ্ছি। এতে আমি একটু জল অ্যাড করলাম। তো এখানে মশলাটা আমার কষানো হয়ে গেছে। এবার আগে থেকে যা আমি ফুলকপি, আলু, চিংড়ি মাছ ভেজে রেখেছিলাম সেইগুলো আমি এখন একসঙ্গে দিয়ে দিচ্ছি। এবার দেখো মশলার সঙ্গে আমি ভালো করে এগুলো মিশিয়ে নিচ্ছি। চিংড়ি মাছটা আমি এখন দিয়েছি যাতে ভালো একটা গন্ধ ওঠে, সেই জন্য আমি চিংড়ি মাছটা এখন দিয়ে দিয়েছি। এগুলো সবগুলো একসঙ্গে মিশিয়ে নিচ্ছি। এটা আমি আরও পাঁচ থেকে সাত মিনিট ঢাকা দিয়ে রান্না করে নেব। দেখো পাঁচ সাত মিনিট পর আমি ঢাকাটা খুললাম। এটা আমার ভালো করেই কষানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এর মধ্যে আমি পরিমাণ মতন জল দিয়ে দেবো। দেখো জল দিচ্ছি, এটা আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো এটা আমি আরও দশ মিনিট গ্যাসটা একবারে কমিয়ে দিয়ে রান্না করে নেব। দেখো দশ মিনিট পর আমি ঢাকা খুলছি। দেখতেই পাচ্ছ তরকারিটা আমার রেডি হয়ে গেছে। দেখো আলুও সেদ্ধ হয়ে গেছে। এরপর এর মধ্যে আমি অল্প চিনি দেবো। দেখো চিনি দিয়ে দিলাম।
এবার এটা ভালো করে মিশিয়ে দেবো। তো দেখো বন্ধুরা, এখানে তরকারিটা আমার রেডি হয়ে গেছে। তো তোমরা কে কেমন ফুলকপি দিয়ে চিংড়ি মাছ রান্না করো আমাকে কমেন্ট করে জানিও। এটা রেডি হয়ে গেছে। এটা আমি একটা পাত্রে এরপর ঢেলে নেবো। খুব কালারটা কি ভালো হয়েছে। তাহলে বন্ধুরা আজকে এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো আর পাশে থেকো। দেখা হচ্ছে পরের ভিডিওয়। ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো।